পুষ্পা ঝুঁকেগা নাহি শালা। আজকে আপনাদের এই পুষ্পা মুভির রক্তচন্দন কাঠ নিয়ে পুষ্পা দা ঝুঁকেগা নেহি শুরু হয়েছে, the Pushpa the rule the rise of Pushpa. আমি আজকে সেই গাছ পেয়েছি এই বনের ভিতর, আপনাদের দেখাবো। এই যদি আপনারা কোনো রকমের এরম স্মাগলিং করতে চান, the Pushpa the rule হতে চান, আমার সাথে যোগাযোগ করুন। এই গাছটা আমি দেখাই দেবো। আমি এই বনেই আছি, বাংলাদেশের biggest forest of Bangladesh, the Lalchandan বাগান ইন বাংলাদেশ। কাম দেখেন, আমি এই পাহাড় থেকে উপরে উঠবো এখন। উপরে উঠে এই যে একটা গাছ পেয়েছি, একটা গাছ না, এখানে অনেক গাছ আছে। লাল চন্দন, the Pushpa the rule the ঝুঁকে নেহি শালা। কাম দেখুন আমি কি করে এখন বনটা, কি করে আমি এই পাহাড়টা অতিক্রম করি। এই যে দেখুন, আমার মতো করে কখনো তাহলে পড়বেন না, মরবেন না। এই যে এইভাবে ধরবেন, এমনি এমনি সুন্দর করে এমনি, এই যে, হ্যাঁ বন্ধুরা দেখুন, এমনি এই যে এমনি, হ্যাঁ দেখুন কত সহজে আমি চলে এসেছি, পাহাড়ে উঠে গেলাম। এখন আসুন, আপনি চলে আসুন। বন্ধুরা এই যে দেখুন আমাদের সেই লাল চন্দন গাছ। দেখুন এই লাল চন্দন গাছ, উপরে দেখান, উপরে দেখান, মানুষকে দেখার সুযোগ করে দেন। এই যে লাল চন্দন গাছ, এই লাল চন্দন গাছের যে কত কত মূল্য এখন দা পুষ্পা the rule ঝুঁকেগা নেহি শালা, যে লাল চন্দনের উপর ভিত্তি করে এই পুষ্পা দা মুভি দা হয়েছে, দা আল্লু অর্জুন দা ঝুঁকেগা নেহি শালা, সেই গাছ দেখুন আমাদের বাংলাদেশে। আপনারা যদি কেউ এরকম কোনো ব্যবসা করতে চান, আমার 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 সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে খালি আমিই দিতে পারি সন্ধান এই লাল চন্দন গাছের। তো দেখুন আমি যে কত বনের ভিতরে আসি, কত গভীর বনের ভিতরে আসি, এটা আপনাদের একটু বোঝাই। দেখুন পদে পদে এখানে মারাত্মক ঝুঁকি। এই যে এই কাঁটাগুলা দেখুন, এই কাঁটাগুলা আমার বাসার ভিতর ঢুকে গেছিল। যাই হোক, আমি এটা বের করেছি আমার সহকর্মীদের কাছ থেকে। তো আপনারাও যখন এই বনের ভিতর আসবেন, এই কাঁটার থেকে দূরে থাকবেন, নাহলে পাশার ভিতর ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ। The Bangladeshi most beautiful biggest বন explorer of Bangladesh, the gear is the bell of Bangladesh. ধন্যবাদ।